হুম।
এই যে এই ডিজাইনটা পাহাড়, ঝর্ণা, ফুল, হ্যাঁ, বাগান সব আকাশ সহ চলে আসছে।
হুম।
এটা প্রত্যেকটা মাল আমাদের এই সিল আছে এবং এরকম মারবো ভাঙবে না ভাই।
বাহ! এটা থাকবে।
এটা আপনার বারান্দায় বলেন, আপনার ব্যালকনি বলেন, পাকের ঘর বলেন, যেখানেই দেন না কেন কখনোই এর কালার যাবে না।
হুম। হুম।
এই দেখেন, এই এখান থেকে মারবো, এই দেখেন এটা কি ভাই কম, এই এটা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা এই লাঠিটা।
হ্যাঁ। বাহ!
এই দেখেন আবারও মারি, এটাকে মারি, হ্যাঁ এই যে দেখেন এই দরজাটা কত সুন্দর শিশির ফোঁটা পর্যন্ত ফুটে উঠছে, উঠছে না?
হ্যাঁ। হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম লিড ডোরে। কথা বলছি লিড ডোরের যে ওনার মাহফুজ ভাইয়ের সাথে। মাহফুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি তো একের পর এক নতুন নতুন ডিজাইনের গেটগুলো দিচ্ছেন, তো আজকে তো দেখতে পাচ্ছি অনেকগুলো গেট রয়েছে মাহফুজ ভাই।
জি আমার কাজই তো ভাই এটা।
আপনার কাজই এইটা।
জি আমার কাজই এটা। আমাদের প্রবাস ভাইরা এবং দেশীয় ভাইরা যারা তার বাসাকে স্মার্ট করতে চায় এবং নান্দনিক রূপে সাজিয়ে তুলতে চায়, তারা প্রতিনিয়ত আমাদেরকে নক করে এবং আমরা চেষ্টা করি তাদের সাধ্য মতো, তার মনের মতো মাধুরী দিয়ে আমরা একটা দরজা তৈরি করে দিতে, তার বাসার সৌন্দর্যটা ফুটিয়ে তোলার জন্য আমরা চেষ্টা চেষ্টা করি।
হ্যাঁ, বাহ, চমৎ চমৎকার চমৎকার গেট রয়েছে।
তো
তো আমরা এই যে গেটগুলো দেখার আগে একটু আপনার এই লিড ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
জি আমাদের লিড ডোর হচ্ছে মাহাদী নগর, আঠারো নম্বর রোড, কামরাঙ্গীর চর, ঢাকা
মাহাদী নগর, কামরাঙ্গীর চর, আঠারো নম্বর রোড, ঢাকা। এইটাই হচ্ছে লিড ডোরের কারখানার অ্যাড্রেস।
ঠিকানা।
আপনারা এখানে আসলে এখানে তারা যে গেট বানাচ্ছে সেগুলো দেখতে পাবেন এবং তৈরি করা গেটগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন।
জি জি
তো আমরা একটু জানি একটা একটা করে যে এগুলো কোন ভাইয়ের অর্ডার, কোথায় যাচ্ছে একটুখানি জানি।
আচ্ছা, এগুলো আমাদের এখান থেকে শুরু করি।
হ্যাঁ,
আমাদের এখানে এই দুটোর দরজা যাবে চৌগাছা, যশোর।
যশোর চৌগাছা যাবে।
জি যশোর চৌগাছা যাবে।
বাহ। হুম
আর আমাদের এই যে আবার তিনটা ডোর আছে, এই তিনটা যাবে মঠবাড়িয়া, এটা আমার দেশের বাড়ি যদিও, হ্যাঁ তুষখালি, সেখা এখানে যাবে।
হুম। মঠ বাড়ি, আপনার দেশের বাড়ি যাচ্ছে। হ্যাঁ। হুম।
এখানে এই যে পদ্মা সেতু পার হয়ে যাবে। জি এটা আবার পাথর দিয়ে আমরা এমনভাবে করছি যে টুপ করে যে ইউনূস স্যারকে ফেলাই দিতে চাইছিল সেটা আর কিন্তু পারবে না ভাই।
পদ্মা সেতু পার হয়ে যাবে, পারবে না।
জি বুঝছেন, এই যে মানুষ বসা আছে, এই পড়লে পাথরের উপরে ডুববার মরবে না।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, এটা চমৎকার একটা সেতু।
হ্যাঁ জি
তারপরে এখানটায় নানা ধরনের বেগুনি,
তারপরে
হলুদ, সবুজ, নানা ধরনের ফুলে ভরপুর।
জি এটা যাবে কুমিল্লা, কুমিল্লা মেঘনা যাবে।
কুমিল্লা যাচ্ছে, বা
হ্যাঁ কুমিল্লা মেঘনা, এগুলো যাবে চোদ্দ গ্রাম। এরকমের আরও আছে প্রত্যেকটা কোয়ালিটির, আরও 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 দরজা আছে।
চোদ্দ গ্রাম। হ্যাঁ,
এটা যাবে, এটাও যাবে কুমিল্লার হোমনা থানা। হ্যাঁ এই পার্টির এখানে চারটা না হয়েছে, ছয়টা যাবে এবং সাথে জানালাও আছে।
কুমিল্লার হোমনা যা। বাহ।
হ্যাঁ তো আমরা এখানে তার সবগুলোই কালো, কালো দরজা এবং অনেক সুন্দরভাবে ফুটিয়ে তুলছে এই দরজাগুলো।
হুম
দেখেন কত ক্রিস্টাল ডিজাইন, সিনারি, কালোর সাথে কালো মিলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কালো আমার জন্যও ভালো, তার জন্যও ভালো।
হুম তার জন্য ভালো।
হ্যাঁ, এটা দেখতে এখন জি
তো এইবারে তো এই কালো তো বললেন, এবার এগুলো কি সব ডাবল ডিজাইন নাকি সিঙ্গেল ডিজাইন এগুলা?
এটা এটা তো ভাই লিড ডোর, একটু ব্যতিক্রমী, তাই না?
হুম
প্রত্যেকটাই ইনশাল্লাহ ডাবল ডিজাইন। দেখি দেখি একটু ট্রাই করে, এখান থেকে বোঝা যাবে কিন্তু এটা পিছন সাইড, ঠিক আছে, এটা পিছন সাইড।
ডাবল ডিজাইন। হ্যাঁ দেখি, বাহ। হ্যাঁ হ্যাঁ, এটা ব্যাক সাইড এটা। হ্যাঁ হ্যাঁ,
এটাও একটু দেখি।
এই যে বাহ, দুই পাশে ডিজাইন।
হ্যাঁ, এখন এই যে আপনি প্রশ্নটা করছেন একটু মন দিয়ে শুনেন।
হ্যাঁ
যারা আমাদের এই ভিডিওটি দেখবেন, আমার কথাগুলো আমাদের কাছ থেকে কিনেন আর না কিনেন জেনে রাখা ভালো, আপনার বাস্তব জীবনে প্রয়োজন হবে এবং যারাই জানবেন তাদেরই তারা ঠকবেন না।
হুম হ্যাঁ
এই দুইটা ডিজাইনের জন্য কি হয়, হয়তো একটু টাকা খরচা বেশি হয়, কিন্তু মার্কেটে পাবেন সচরাচর একটা ডিজাইন।
হুম হুম হুম
তাতে হয় বাথরুমের ভিতরে একজন লোক সদৃশ্য, যখন লাইট জ্বালাবে একজন লোক সদৃশ্য দেখা যাবে, বাহির থেকে দেখা যাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, যখন দুইটা দিবে, আমাদের পেপারটা এটা একটা লেমিনেশন ইনজেক্ট স্টিকার, not কোনো অর্ডিনারি পেপার, যে কারণে কোনো মানুষের রূপ আর দেখা যাবে না।
হুম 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 মানে কোনো অবয়ব বোঝা যাবে না।
না, যেহেতু glass, গ্লাস হচ্ছে এগুলো ক্লিয়ার গ্লাস।
হুম ক্লিয়ার glass.
আর অনেকে আমাদেরকে বলে যে ভাই আপনারা কি হাতে করেন গ্লাস?
হুম
ভাই ওইটা হচ্ছে সেই ব্রিটিশ পুরানো আদিম যুগের, কারণ ওগুলো হচ্ছে টু ডি, এখানে সব three D four K design.
হুম
এর জন্য এগুলো হাতে উঠানো কোনো মানুষের পক্ষে সম্ভব না।
থ্রি ডি, বাহ,
হ্যাঁ, এগুলো মানুষের পক্ষে সম্ভব না, এগুলো আপনার ডিজিটাল মেশিনেই সম্ভব। যে কারণে এগুলো আনতে হলে এই জাতীয় দিতে হবে।
ডিজিটাল।
এবং এর আরও একটা গুণাবলী আছে, আপনি দেখেন এই যে এটা একটা ফোর কে ডিজাইন, কত সুন্দর ফুটে উঠছে, আপনি দেখেন, হ্যাঁ চমৎকার।
হুম হুম চমৎকার।
তো এই জাতীয় ডিজাইন হাতে উঠানো কখনোই সম্ভব না। এই যে এই ডিজাইনটা পাহাড়, ঝর্ণা, ফুল, হ্যাঁ বাগান, সব আকাশ সহ চলে আসছে, হাতে উঠানো সম্ভব না।
হুম হুম বাহ।
এবং এর কালার কোনোদিনও কোনোদিনও নষ্ট হবে না।
হুম হ্যাঁ, এটা তো গ্লাসের মধ্যে থাকবে।
এর এটা আপনার বারান্দায় বলেন, আপনার ব্যালকনি বলেন, পাকের ঘর বলেন, যেখানেই দেন না কেন কখনোই এর কালার যাবে না।
হুম হুম কালার নষ্ট হবে।
আর তা এবার সুবিধে কি, যদি কখনো আপনার কাছে জিনিসটা খারাপই লাগে যে না আমি পাঁচ বছর পরে আমার এই ডিজাইনটা ভালো লাগতেছে না, এর সাথে আরো আধুনিক ডিজাইন চলে আসছে, আপনি এটাকে উঠেই আবার একটা নিজে নিজে একা একাই পারবে, একা একাই এরকম সিস্টেম এগুলোর ভিতরে আছে।
হুম হুম নতুন ডিজাইন করা আছে।
আমার জীবনে একটা স্বপ্ন ছিল যে মানুষ এই দরজা, আমি আঠারো বছর এই দরজা নিয়ে কাজ করতেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি যে মানুষ দরজা নিজের কাজ নিজে করবে, একটা রিক্সায় করে একটা দরজাকে নিয়ে যাবে কিংবা একটা ব্যাগে ভরে নিয়ে যাবে, এ দরজাগুলো সেটা সম্ভব।
হুম হুম বাহ, চমৎকার।
হ্যাঁ, তো এখন সে এখানে চাইলে অন্য ডিজাইনও দিতে পারবে পাঁচ বছর পরে, কিন্তু ওই জাতীয় ডিজাইন অনেকে এই ধরনের এগুলো ডলার দিয়ে বের করতে হয় ভাই।
পাঁচ বছর পরে বা এক বছর, হুম
হ্যাঁ, ডলার দিয়ে বের করতে পারেন ডিজাইনার দ্বারা। এই অভিজ্ঞতাটা সবাই নাই, এটা কারো নাই, এটা খুব কম, রেয়ার, কয়েক জোড়ার অন্যের মুখাপেক্ষি হয়ে করতে হয়।
হুম হ্যাঁ
দেখেন এই দরজাটা কত সুন্দর শিশির ফোঁটা পর্যন্ত ফুটে উঠছে, উঠছে না?
হ্যাঁ,
তো এগুলো উঠাই তুলতে হলে এর একটা extra power, extra knowledge, extra experience, extra আপনার ওয়ার্ক করতে হয়, যে কারণে এ ধরনের একটা জিনিস আপনি দিতে পারবেন যে জীবন্ত।
বাহ, একদম জীবন্ত ছবি।
তো এ কারণে এগুলো যখন ডলার দিয়ে নামাইতে হয়, এটা সবাই নামে না, তারা অর্ডিনারি হিসাবে অনেক রং করা গ্লাস দিয়ে আপনার অনেকে দিচ্ছে, এবং ওই রঙগুলো কিন্তু দুই এক বছর পরে ফ্যাকাশে হয়ে যায়, কারণ ওই রং জাতীয় জিনিস আপনার পানি পড়ুক, রৌদ্র পড়ুক, কয়েকদিন পরে ওগুলো ফ্যাকাশে হয়ে যায়, তখন দরজাটা আস্তে আস্তে সাদা হয়ে যায়, তখন ভিতরে লোকজন থাকলে কিন্তু দেখা যায়।
হুম হুম হ্যাঁ, মানে
তো যাই হোক, এটা হচ্ছে টু ডি বলে এক কথায়, আর এগুলো হচ্ছে থ্রি ডি ফোর কে, অনেক উন্নত মানের ডিজাইন।
হ্যাঁ, থ্রি ডি ফোর,
এগুলো আপনার ভালো ডিজাইন চাইতে হলে আপনার এই জাতীয় নিতে হবে, ঠিক আছে?
মানে সেটাই। এবার একটু আমরা যে দরজার ডিজাইন তো বললাম, শুনলাম, এইগুলো এইগুলার এই যে প্রোফাইলগুলোর থিকনেসটা একটু জানি। এগুলো
প্রোফাইল হচ্ছে অ্যালুমিনিয়াম জগতের সবারই একই। অনেকে বলে সবচেয়ে বেশি সমস্যা আছে চৌকট নিয়ে, কারণ চৌকট সবাই ছয় ইঞ্চি চায়, কিন্তু এই অ্যালুমিনিয়াম দরজায় চৌকট হয় তিন ইঞ্চি।
হ্যাঁ, হুম, তিন ইঞ্চি হয়,
এটার সামনে একটা বর্ডার আছে, এই যে দুই পাশে half inch half inch border আছে, পিছনে আর তিন ইঞ্চি থাকে, ওই তিন ইঞ্চি টাইলস করে দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু এখন অনেক বেশি যাচ্ছে ব্যালকনি, এই পার্টিশন রুমের বিয়াল্লিশ ইঞ্চির প্রচুর আমার অর্ডার আছে, বিয়াল্লিশ ইঞ্চি ভাই, বিয়াল্লিশ ইঞ্চি, তার মানে that means সাড়ে তিন ফুট, এটা আছে তিরিশ ইঞ্চি, এর থেকে আরও এক ফুট বেশি, হ্যাঁ, এত বড় দরজা, তো বিয়াল্লিশ ইঞ্চির অর্ডার আমাদের বেশি।
হুম হুম, বাহ, হ্যাঁ, হুম
যাই হোক, তো এটার তিন ইঞ্চি চৌকট হয়, এটার থিকনেস আছে ওয়ান পয়েন্ট টু, এবং এটা একটা এগুলোর কালার একদম হান্ড্রেড পার্সেন্ট থাই, এর কখনো কখনো কালার যাবে না, এর কখনো থাইয়ের কালার যাবে না, গ্লাসের কিছু হবে না, একদম লাইফ গ্যারান্টি।
হুম হুম
এবং প্রত্যেকটার পিছনে কিন্তু অনেকটাই যেমন সিটকেনি আছে, এখানে সিটকেনি আছে, এটা দেখা যাচ্ছে না যেহেতু ককশিট দিয়ে ঢেকে দিচ্ছে, হ্যাঁ, এখানে সিটকেনি আছে।
হুম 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 হুম
এই যে আমরা অনেকে বলে যে ভাই আমাদের যদি কেউ রিকোয়ারমেন্ট দেয়, যেহেতু আমরা কারখানা, বিভিন্ন লোকেই দেখেন এটা এক সাইজ, এটা এক সাইজ, তার ক্লিয়ার লাগবে এতটুকু, আন্ডার ক্লিয়ার, নিচ ক্লিয়ার, অনেকের প্লাস্টার হয়ে গেছে, এখন কি করবে, আমাদেরকে মাপ দিছে, আমরা ওইভাবে তাকে বানাই দিছি, সে আবার স্ক্রু দিয়ে সেট করে নিতে পারবে।
হুম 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 হুম
তো এটারও ক্লিয়ার কম, যাদের ছোট দরকার ছোট করে দিছি।
হুম হুম
আপনি কিন্তু এটা ফোন দিয়া বাইরে নিলে আপনার দেখা গেছে বড় দিতে বড় দিবে, তখন প্লাস্টার ভাঙতে হবে অথবা ঢালাই ভাঙতে হবে।
হুম হুম,
একদম একুরেট মাপ দেবেন, একুরেট মাপই বানাই দেবো ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টি জেলা সাড়ে পাঁচশো থানা থেকে যেখানেই বলেন পৌঁছে দেব আপনার কাছে।
বাহ, চমৎকার। তো
শুধুমাত্র নামমাত্র কিছু অ্যাডভান্স করবেন আপনি।
হুম
দরজার এটা হচ্ছে সাইজ, স্ট্যান্ডার্ড সাইজ, সাত ফিট বাই আড়াই ফিট, ডানে চাপবে এই যেমন এই দরজাটা আছে বামে, হ্যাঁ, আবার এটা আছে ডাইনে, মানে আমি এই দরজার সামনে দাঁড়াবো, যদি এদিকে চাপে তাহলে ডান, আর যদি এদিকে চাপে আমার বাম হাতে চাপে তাহলে বাম।
হুম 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 বাহ, ভিতরে
দরজার সামনে দাঁড়াইয়ে, নট ভিতর, কবজা এবং কবজার সাইডটাকে আমরা হিসাব করা হয়। এই জিনিসটা দিবেন তাহলে, আর আপনি ডিজাইনটা চয়েস করে দেবেন, এই তিনটা জিনিস দেবেন, পৌঁছে যাবে আপনার ঠিকানায়।
ওকে, তো এগুলোর দাম, কোনটার দাম কিরকম পড়লো?
আচ্ছা, এগুলো আমরা পবিত্র আমাদের ঈদুল আজহা চলে আসছে, আমাদের এখন অলরেডি প্রচুর কাজ চলতেছে, কুরিয়া বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ হুম
আমরা ঈদ এখন নূতন করে যে অর্ডারগুলো নিব এগুলো আমরা ঈদ পরবর্তী ইনশাল্লাহ ডেলিভারি দেব। তো আমরা এই ঈদ উপলক্ষে একটা বিশাল ছাড় নিয়ে আসছি।
বিশাল ছাড়, বাহ।
জি ইনশাল্লাহ বিশাল ছাড় নিয়ে আসছি, মাত্র আমাদের এই থেকে শুরু করে একদম এই পর্যন্ত, মানে সিলভার এবং ব্ল্যাক সহ মাত্র সাড়ে এগারো হাজার টাকা।
হুম বাহ, সাড়ে এগারো হাজার টাকা, বাহ, ধামাকা একটা অফার নাকি?
জি জি জি।
ধামাকা একটা লিড ডোরে।
আর গোল্ডেন সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ, গোল্ডেন হচ্ছে সাড়ে বারো হাজার টাকা, আর ডেলিভারি চার্জ, delivery charge free.
জি একদম ফ্রি। এটা তো এটা তো ভাই লিড ডোর ব্যবসা যেদিন থেকে শুরু করছে সেদিন পর্যন্ত আপনার থানা শহর পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি।
হুম বাহ, চমৎকার।
হ্যাঁ, এটা এর কখনো মিস নেই এটার ব্যাপারে।
এগুলো যে টেম্পার করা, টেম্পারটা টেম্পার হলে কি মানে কতটুকু পোক্ত হয়, বাড়ি ঠাড়ি দিলে কি ভাঙে না?
জি আচ্ছা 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 দিচ্ছি। এখানে আর একটা বিষয় আপনাদেরকে বলি, প্রত্যেকটা লেখা আছে কিন্তু China high temper.
China high temper, হ্যাঁ,
বিশ্বাস করেন ভাই, এটা চায়নার মাল না, এটা বাংলাদেশের নাসির কোম্পানির মাল, বুঝছেন?
বাহ, মানে বাংলা বাংলাদেশ, হ্যাঁ
এইটা ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করছে। সত্য কথা বলবো, তাতে আপনি কিনেন আর না কেনেন। অনেকে ওরকম লেখে চায়না টেম্পার এইটা সেইটা লেখা বলে ভাই থাইল্যান্ডে নিয়ে আইছি, জাপানে নিয়ে আইছি, এটা বাংলাদেশে হয় না, এরকম বহুত কথা বলে।
হুম হ্যাঁ, এগুলো সব বাংলাদেশের সব।
একদম ভাই নিছক মিথ্যা কথা, একদম সব সব কিছু বাংলাদেশ না, সরি।
হ্যাঁ,
এটা ধরেন এই বর্তমানে কবজাগুলো, এটা একটু উন্নত মানের কবজা, এটা এটা চায়না থেকে, চায়নার ইম্পোর্টের, এটা বাংলাদেশেও হয়, এস এস এর মাল, ওটাও খুব ভালো, কিন্তু এটা ইম্পোর্ট করা, এই সিটকানিটা ইম্পোর্ট করা এবং লক লক যেটা ইম্পোর্ট করা, কিছু ডিজাইন হয় চায়নার, কিন্তু ওগুলো খুবই পাতলা, ওগুলো এক সাইডে দেখা যায়।
কব এটা বাংলাদেশে হচ্ছে। হ্যাঁ হুম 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 লক, হুম হুম
হ্যাঁ, এবং কিছু জারা ডিজাইন আছে, এই জারাটা আবার চাইনিজ ডিজাইন, ঠিক আছে?
হুম হুম
তো এই যে দেখেন লাঠি ভাই, এটাকে যদি আপনি কোনটায় মারতে বলেন আমি সেইটা একটু মারি ভাই, এই এইটাই মারি।
হ্যাঁ, এই যে এইটার মধ্যে মার্বেলটার মধ্যে মারেন, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই এখান থেকে মারবো, এই দেখেন এটা কি ভাই কম, এই এটা দেড় ইঞ্চি বাই দেড় ইঞ্চি মোটা এই লাঠিটা।
বা
এই দেখেন আবারও মারি, এটাকে মারি, হ্যাঁ এই যে দেখেন, এই ভাঙছে, ভাঙে নাই ভাই, এটা ভাঙবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন।
হ্যাঁ, বা না, চমৎকার।
কেন আপনার বাচ্চারা ধরেন অনেকে আসে, আজকেই আসছে একজনে, সে একটা কিনে নিয়ে আসছে মার্কেট থেকে, ভাই আমারটা তো ভেঙে গেছে।
হ্যাঁ হুম
আমি কোথা থেকে আনছেন? বসিলা থেকে নিয়ে আসছি। তো ভাই নন টেম্পার মাল, এখন এটা পাল্টাই দেন।
হুম হুম
হ্যাঁ, তো আমরা যাই হোক কথা বলছি, এটা প্রত্যেকটা মাল আমাদের এই সিল আছে এবং এরকম মারবে, ভাঙবে না ভাই।
বাহ বাহ, চমৎকার। মানে এই যে অনেকে বলে যে ভাই হাতুড় দিয়া বাড়ি দিয়া দেখান, এই দিয়ে দেখা না, আমি সেটা বলি না, হাতুড় দিয়ে বাড়ি দেওয়া দরকার নাই।
আর দেখেন দেখেন দেখেন, না না এখানে আমার হাতে এই যে এই যে এই যে হাতুড়ে, এই যে এই এই যে এই এই এই
এই glass হাতুড় দিয়ে বাড়ি কেন দিতে যাবে? মানে হাতুড় দিয়ে তো বাড়ি দেওয়ার তো কোনো প্রয়োজন নাই।
জি না, তারপরও যদি কেউ দিতে চায়
না, কেন দিবে হাতুড় দিয়ে বাড়ি? এটা কি, এটা কি তো মানে আপনি হাতুড় দিয়ে বাড়ি দেওয়ার তো কিছু না। এটা হচ্ছে যে টেম্পার glass, যে বাচ্চারা বল টল একটু ফিকে ফিকলে,
জি না, এটা হচ্ছে আমাদের আমাদের দেশে আসলে মানুষ টেম্পার সম্পর্কে বুঝে না, আননোন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই জন্য টেম্পার সম্পর্কে যখন বুঝে যাবে যে মার্কেট হয় বড় বড় glass দিয়ে, সেগুলো টেম্পার থাকে, গাড়ির সামনের গ্লাসগুলো টেম্পার থাকে, হ্যাঁ, এই ব্যাপারে এখনো অনেকে জানে না।
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, আপনারা আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাদেরকে বলে দিব, হ্যাঁ, কোনটা টেম্পার কোনটা নন টেম্পার।
হ্যাঁ
অনেকে কিন্তু কম দামে পাইতে পারেন, তার ভিতরে কিন্তু ভেজাল থাকে।
হুম,
এবং এখানে কিন্তু প্রত্যেকটা দরজায় দুটো গ্লাসই থাকে, দুটোই টেম্পার, এটা প্রত্যেকটাই আছে।
দুটো glass থাকবে। হ্যাঁ,
দেখেন আপনি কোনটা দেখতে চান, যেমন আমি এইটাই যদি দেখাই, এই যে টেম্পারের সিলটা দেখেন, এই যে এখানে সিলটা স্পষ্ট দেখা যাচ্ছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে এটা।
আচ্ছা, এটা আমি একটু ঘুরাই, এই যে
এই যে এইখানটাও আছে টেম্পারের সিলভার।
দেখেন দেখা যাচ্ছে, এই যে এই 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 ডোর দুইটা যাবে নাটোর, ওনার ওনার আবার আম বাগান আছে, সে নিজে আইসা অর্ডার দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম, হ্যাঁ, এখানে ওই যে চায়না হাই টেম্পার লেখা।
এই যে এখানে চায়না হাই টেম্পার লেখা আছে, দেখেন একই কালারের দুইটা দরজা, এটা এই যে এখানেও আছে, এখানেও আছে, এই যে, ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, বাহ, চমৎকার চমৎকার দরজা দেখলাম আমরা আজকে লিড ডোরে। যারা দরজা নিতে চান স্ক্রিনে কিন্তু এই লিড ডোরের ঠিকানা আছে এবং ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিয়েছে, সেটি কি যে গোল্ডেনটা সাড়ে বারো, আর এই যে নন গোল্ডেন সিলভার ব্ল্যাক সাড়ে এগারো এবং delivery charge free.
জি, সাড়ে এগারো, all free, all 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 complete with lock, সিটকানি এবং সাইড কেলাম।
ও
হ্যাঁ, উইথ লক, সিটকানি, সাইড কেলাম, অল, একদম অল কমপ্লিট,
হ্যাঁ, বাহ, এই যারা নিতে যাচ্ছেন আপনারা দেরি করবেন না, ঈদের মধ্যে এই অফারটি আপনারা লুফে নিতে পারেন। হ্যাঁ হ্যাঁ,
অনলি ফর নেক্সট ভিডিও, মানে লাস্ট ভিডিও পর্যন্ত এটা চলবে।
এই ভিডিওতে আপনারা দেখলে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে আপনারা কল করে আপনারা কিন্তু আপনাদের অর্ডারটি কনফার্ম করতে পারেন। ভিডিওটি দীর্ঘ করলে আমরা এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বিশেষ করে যারা এই ধরনের দরজা কিনবেন ভাবছেন তারা কিন্তু শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।